শিক্ষক শিক্ষিকার নিয়োগী পরীক্ষায় ধাতব জিনিসপত্রের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। খুলতে বলা হলো সদ্য বিবাহিতা হাতের নোয়াও। প্রতিবাদের ঝড় উঠেছে তুঙ্গে, পরীক্ষা দিতে নাকচ বিবাহিতা পরীক্ষার্থী। আসুন দেখে নেওয়া যাক।
জানি না, ভেতরে গিয়ে সব আটকে দিচ্ছে, খুলবো কি করে এখন?
খুলতে বলা হচ্ছে।
ওনাদের বলেছেন কিছু?
আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েটা, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে।
ওনারা কি বললেন আপনার উত্তরে?
খুলতে হবে, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মনীষা শিকদার।
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না, তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন, আগের দিন কি করেছে জানি না।
কাগজও তো কিছু নেই।
আমাদের যা যা বলছে,
কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই।
অ্যাডমিট কার্ডেই তো লেখা আছে।
আমরা অ্যাডমিট কার্ডে
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই।
না, পলা তো বলছি।
আগের দিন পরীক্ষা দিল, আগের দিন এই সেন্টার কোনো কিছু
কিছু বলেনি, আবার এটাও তো না হলে হবে না।
এটা শাখাটা থাক,
শাখাটা থাকবে আর এটা
আরেকটু দিন।
সব খুলতে হবে, এটা কোনো নিয়ম আছে? তাহলে অ্যাডমিট কার্ডে লেখা আছে তার জন্য এইগুলো
বলেছে লোহা, লোহা বলেছে, শাখা পলা তো কেউ বলেনি, মেটাল, মেটাল বলেছে। সেটা তো আপনারা তো দেখেছেন, ট্রান্সপারেন্ট পে ওয়াকেবল। কাউকে বলেনি, কাউকে বলেনি শাখা পলা, শাখা পলা কাউকে বলেনি। আমি আপনাকে তো কিছু বলবো না, instruction এসেছে সেই অনুযায়ী আমরা কথা বলবো।
হয়ে যাবে, তার ভেতর কোনো কিছু আছে কি না